Hello, good morning all. সকাল সকাল এখন যাচ্ছি কাজে। আজকের পুরো দিনটা কেমন কাটছে তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো ভিডিও লাস্ট অবধি সঙ্গে থেকো। আজকে কী কী লুক করছি প্রত্যেকটা লুক তোমাদের সাথে শেয়ার করবো। আজকে অনেকগুলো কাজ আছে, তো এখন সকাল সকালই কাজে বেরিয়ে পড়েছি। চলো বাকিটা আমি ক্লায়েন্টের বাড়ি গিয়ে দেখাচ্ছি। বলো আজকের লুক কেমন করবো?
করে দাও তোমার মন মতো।
আজকে মন মতো? চলো। এই হচ্ছে ওর ফুল বৃদ্ধির লুক। ভালো লেগেছে বৃদ্ধির লুক?
ভালো মানে দারুণ হয়েছে।
চলো কটা ছবি তুলে নিই, দিয়ে ওকে ছাড়তে হবে।
শুধু ভালো না, দারুণ।
Thank you. ও কিচ্ছু বলে না, এমনি যখন সাজবে তখন বক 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 করবে। ঘোরো, ঘুরে সামনে আসো। আর যেই সাজা হয়ে যাবে আমি ভিডিও করবো তখন চুপ।
ওয়ান চলো। তুমি এক কাজ করো, হাতটা রাখো হয়েছে।
এই হচ্ছে ওর হলুদের গায়ে হলুদের লুক। শাড়িটা চেঞ্জ করে দিলাম আর জুয়েলারিটা পরলো। ঠিক আছে সব? এটা বরের বসার জায়গা না বউয়ের? ওয়াও, ব্রাইডের বসার জায়গা।
ডাউন করো, তুমি ফেসটা ডাউন করো। Ready, three two one. ও
হয়েছে? চলো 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 চলো, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, জলটা জলটা ঢেলে দাও। বলছে জল।
চলো, ওকে বিয়ের জন্য শাড়ি পরানো হয়ে গেছে। ওর শাড়ি ঠিক করো। বলো বিয়ের লুকটা কেমন? কি রিকোয়ারমেন্ট আছে?
তোমার মন মতন করে দাও।
আমার মন মতো সব কিছু আমার মন মতো, কিন্তু এদিকে টাইম দাও না। চলো বসো, বসে পড়ো।
টাইম আদায় করে নাও।
আজকে দশটায় ছাড়বো তোমাকে, তুমি দেরি করে বসেছো। চলো
কালকে ভোরবেলায় বিয়ে করিস।
ক্যামেরার দিকে তাকাও সোজা। হুম, এই যে আমার প্রথম মুকুট, আর আমার প্রথম মুকুটের কাস্টমার আমার এই ব্রাইড।
একটু মধ্যে সামনের দিকে আসবে গো।
একটু সামনে আসবে।
হুম হুম, এবার বোঝা যাচ্ছে মুখটা।
এই হচ্ছে চন্দ্রার ফুল লুক, দাঁড়াও। আর এই হচ্ছে আমার মুকুটটা, ওর কলকা, আই মেকআপ। কেমন লাগছে বলো?
খুব ভালো।
দেখেছো পুরো লুকটা?
হুম।
তাড়াতাড়িতে তো দেখোইনি মনে হয়।
না, ও দেখেনি এখনো।
দেখো আয়নাতে দেখো, দেখো।
একবার দেখে নে, একবার দেখে নে।
ও এত তাড়াহুড়োই আছে, টেনশন আছে।
খুব সুন্দর,
ভালো লাগছে?
খুব সুন্দর।
তোমাদের কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লেগেছে।
আমার লাইটম্যান, তোমার কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
তো চলো আবার দেখা হবে রিসেপশনে। তোমাদের কেমন লাগছে তোমরাও জানাও কমেন্ট করে আমাকে। এই হচ্ছে ফুল লুক, পুরো লক্ষ্মী লক্ষ্মী লাগছে, খুব সুন্দর। চলো, বিয়েতে রিভিউ নেওয়া হয়নি একটাও, আমি সেই জন্য আপলোড করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো বিয়ের ব্যাপারে। বিয়ের কটা লুক করেছিলাম জানো?
বিয়ের প্রত্যেকটা সাজই খুব সুন্দর হয়েছিল। পাঁচটা, পাঁচটা না, আশীর্বাদ, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, হ্যাঁ পাঁচটা, পাঁচটা।
পাঁচটা। পাঁচটা লুকের ভেতরে পাঁচটা পাঁচটা লুকের ভেতরে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে?
আয় আয়। পাঁচটার মধ্যে আমার সব থেকে ভালো লেগেছে, আয়, হ্যাঁ হ্যাঁ, পাঁচটার মধ্যে সব থেকে আমার ভালো লেগেছে গায়ে হলুদের সাজটা আর বিয়ের সাজটা সব থেকে বেশি ভালো লেগেছে।
আচ্ছা, thank you.
Welcome.
সবার তো সবগুলো লুকই ভালো লেগেছে, সবাই কমেন্ট করছিল।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো দেখি আজকে কি হয়।
আয়।
আজকে শাড়িটা খুব সুন্দর, শাড়ি পরানো হয়ে গেছে।
হ্যাঁ, শাড়িটা খুব সুন্দর,
এবার বলো কেমন লুক?
তোমার মতন সিম্পল, একদম।
ঠিক আছে চলো শুরু করি।
হুম,
একেবারে লক্ষ্মী বউ লাগছে। তোমার কেমন লাগছে বলো?
খুব সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
Thank you.
Welcome.
আবার থেকো।
একদম হঠাৎ বুক করা।
হুম, সত্যি খুব মিষ্টি লাগছে। দেখবা সবাই কমেন্ট করবে। আমার ভীষণ ভালো লাগছে। মানে এতগুলো লুক দিয়েছি, তার ভেতরে এরকম সাইড পার্ট করে হেয়ার আমি করিনি। এই লুকটা আমার আমার পছন্দ মতো দিয়েছি।
হুম,
সেটাই জানছিলাম যে তোমার ভালো লেগেছে কিনা, কারণ তুমি আজকে কিছু বলোনি, একবারে পুরোপুরি আমার উপর ছেড়েছো।
আমার খুবই ভালো লেগেছে। না, আমি তোমাকে নিজেই বললাম যে তোমার মতন সাজাও তুমি।
আমার এরকম সিম্পল সেটা লুকটা ভালো লাগে। ফুলটার দিকে বারবার আমার নজর যাচ্ছে, শাড়ির সাথে পুরো ম্যাচ।
আমারও তাই, ফুলটা খুব সুন্দর, পুরো ম্যাচ।
আর একটা কাটা দিয়ে দিয়ে হেলে গেছে।
হ্যাঁ।
চলো রাখছি। চলো একটা পার্টি লুক হবে, মেশে বান তাই তো?
হুম হুম।
চলো দেরি হয়ে গেছে অনেক, তাড়াতাড়ি শুরু করি। লাইটটা অন করতে হতো। হ্যাঁ বের করো, বের করো। বলো তোমার কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে, খুব মিষ্টি। আমার মনে হচ্ছে আমাকে খুব ভালো লাগছে, আমি খুব স্যাটিসফাইড তোমার কাছে সেজে।
পুরো লুকটা দেখেছো? Thank
তোমার কাছে সেজে একদম পুরো একদম একদম স্যাটিসফাইড।
satisfied, thank you.
হ্যাঁ।
চলো টাটা।